ভারতের বিহারে মুক্তি পাচ্ছে তুফান। তুফান পরিবেশনায় ভারতীয় সিরিভেক্টস ফিল্মস। শনিবার দুপুরে তুফানের ট্রেলার রিলিজ করে তারা জানায়, আসছে 13ই সেপ্টেম্বর বিহারে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। বিহারে সিনেমাটি সেখানকার দর্শক হিন্দি ভাষাতেই দেখবেন। 1 মিনিটের তুফান ট্রেলারটি করা হয়েছে হিন্দি ভাষায়। সিনেমাটিও ইতিমধ্যে হিন্দিতে ডাবিং করা হয়েছে। গেল ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া বহুল আলোচিত ছবি তুফান। দেশ বিদেশে সফলতা পাওয়া এই ছবিটি শিগগিরই আসছে ওটিটিতে। দিন কয়েক আগে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হয়, তুফান চলতি মাসে ওটিটি প্ল্যাটফর্মে দেখবে দর্শক। বাংলাদেশের জনপ্রিয় প্ল্যাটফর্ম চরকি এবং ভারতের হইচইতে দেখা যাবে ছবিটি। তুফানে শাকিব খান ছাড়াও আরও অভিনয় করছেন মিমি চক্রবর্তী, নাবিলা, গাজী রাকায়েত, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, সালাউদ্দিন লাবলু, হাসনাত রিপন, গাউসুল আলম শাওন, মানব সাচদেব।